নমস্কার বন্ধুরা, Rimar Pata ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে করছি ওল দিয়ে মাছের ঝোল, গ্রাম বাংলা স্টাইলের। এটা আমার শাশুড়ির থেকে শেখা। ওলগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম, ছোট ছোট করে, বেশি বড়ও না বেশি ছোটও না। দুটো আলু কেটে নিলাম একই মাপের। আলুগুলো চোকলা ছাড়িয়ে নিয়ে কেটে নিতে হবে। একটা পেঁয়াজ কেটে রাখলাম, আমার শাশুড়ি মা একটু ভাত খাবে তার জন্য। আর এই আদাটা কেটে রাখলাম, আদাটা মাছের ঝোলেই দেব। বাবা যে বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে, তার মধ্যে দেখছি আবার তেলও রয়েছে। তেলটা আর আজকে করব না, কালকে করব। কচুগুলোকে ধুয়ে রাখলাম, মাছের তেলটাও একেবারে ধুয়ে রাখলাম একসঙ্গে। একবারে ধুয়ে রাখলে তাহলে মাছের তেলে তিতোটা থাকে না, কালকে করব তো। আর মাছগুলোকে ধুয়ে রাখলাম। এখানে মোটামুটি আট পিস মাছ আছে, পেটির রুই মাছ, আট পিস রুই মাছ। ওইগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ওলগুলোকে আলাদা করে সেদ্ধ করে নিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে সাদা তেল দিলাম। কড়াই গরম হয়ে গেলে তো তেল দিলাম। সাদা তেল দিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেব। এদিকে আমার শাশুড়ি মা মশলা বেটে দিচ্ছে, ওটা দেখাতে পারলাম না। উনি দু চামচ মতন ধনে, এক চা চামচ গোটা জিরে আর সামান্য আদা আর কাঁচা লঙ্কা এটা বেটে দিচ্ছে। এটা আমার মাছের ঝোলে যাবে। এদিকে আমার মাছ ভাজা হয়ে প্রায় হয়ে আসলো। আবার যে কটা মাছ ছিল ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলে ওলগুলো দিয়ে দেব। ওলগুলো ভালো করে নেড়ে চেড়ে এবারের মধ্যে দেব এক চা চামচ নুন। নুন দিয়ে ভেজে নেব। এখানে আমি হলুদ দিলাম না, হলুদ দিলে কালো হয়ে যায়, তেলটা পুড়ে গিয়ে কালো হয়ে যায়, ভালো লাগে না। পরে দেব আমরা হলুদটা।
এইভাবে ওলগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমার বাটিতে তেল শেষ হয়ে গেছিলো, আমি তাই আবার তেল ঢেলে নিলাম। ওলগুলো ভাজা হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এবার কড়াইয়ে দিলাম তেল, এবার দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেবো গোটা জিরে এক চা চা চামচ, তার মধ্যে দিয়ে দেবো আলু। এবার আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিলাম নুন, নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। এবার এবার মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা পরে দিলে আলুগুলো ভাজাটাও ভালো বেশ লালচে হয়ে যায়। তার মধ্যে ওলটাও দিয়ে দিলাম। ওলগুলো দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কা যেটা দেওয়া আছে কাঁচা লঙ্কা, আট দশটা কাঁচা লঙ্কা আমরা দিয়েছি। আপনারা যেরকম ঝাল চাইবেন সেরকম ঝাল দেবেন। আমি আবারও বলছি, দু চা চামচ ধনে গোটা ধনে, এক চা চামচ জিরে, একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে এবার আমি জলটা দিয়ে দিলাম। ওলের মধ্যে জলটা এমনভাবে দেবেন যাতে ওলটা পুরোপুরি জলের নিচে থাকে, খুব বেশিও না খুব কম না। এবার ওলটা, জলটা দেখুন ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি থালা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর থালাটা নামিয়ে দেখবেন মাছের ঝোল হয়ে গেছে। আমাদের ওল দিয়ে রুই মাছের ঝোল। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দেব দুই চা চামচ।
একটু ফুটে গেলে নামিয়ে দেব। আমাদের হয়ে গেছে মাছের ঝোল। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।